বহুদিন ধরে আমরা খরগোশ আর কচ্ছপের গল্প শুনে আসছি মজার বিষয়গুলো আমরা শুধুমাত্র গল্পের প্রথম অধ্যায়টাই শুনেছি কিন্তু এই কাহিনীর আরো তিনটি অধ্যায় আছে যা কেউ জানি না একটু শুনুন প্রথম অধ্যায় ছিল খরগোশ ঘুমিয়ে যায় যার ফলে কচ্ছপ জিতে যায় প্রথমবার হেরে যাওয়ার পর খরগোশ বিশ্লেষণ করে দেখল যে তার পরাজয়ের মূল কারণ অতিরিক্ত আত্মবিশ্বাস তার মানে ওভার কনফিডেন্ট যে কারোর জন্যই তা ক্ষতিকর আর কচ্ছপ বুঝল লেগে থাকলে সাফল্য আসবে দ্বিতীয়ত যাওয়ার পর এবার খরগোশ আবারও কচ্ছপকে দৌড় প্রতিযোগিতায় চ্যালেঞ্জ করলো আর কচ্ছপও রাজি হল এবার খরগোশ না ঘুমিয়ে দৌড় শেষ করলো এবং জয়ী হলো খরগোশ বুঝল মন দিয়ে নিজের সামর্থ্যের পুরোটা দিয়ে কাজ করলে দ্রুত সফল হওয়া যায় আর কচ্ছপ বুঝলো স্থিত স্থির চলা ভালো তবে কাজে উপযুক্ত গতি না থাকলে প্রতিযোগিতামূলক পরিবেশে টিকে থাকা অসম্ভব তৃতীয় অধ্যায় কচ্ছপ এবার খরগোশকে আরেকবার দৌড় প্রতিযোগিতায় আমন্ত্রণ জানালো খরগোশ নিদ্রিতায় রাজি হয়ে গেল তখন কচ্ছপ হলু একই রাস্তায় আমরা দুইবার দৌড়েছি এবার অন্য রাস্তায় হোক খরগোশও রাজি অতএব নতুন রাস্তায় দৌড় প্রতিযোগিতা শুরু হলো যথারীতি খরগোশ জৌড়ে দৌড় শুরু করলো কচ্ছপও তার পেছন পেছন আসতে শুরু করলো কচ্ছপ যখন খরগোশের কাছে পৌঁছালো দেখলো খরগোশ দাঁড়িয়ে আছে কিন্তু দৌড়ের শেষ সীমানায় যেতে পারেনি কারণ দৌড়ের শেষ সীমানায় আছে একটা খাল কচ্ছপ খরগোশের দিকে একবার তাকালো তারপর তার সামনে দিয়ে পানিতে নেমে খাল পার হয়ে দৌড়ের শেষ সীমানায় পৌঁছে প্রতিযোগিতা জিতে গেল খরগোশ বুঝল শুধু নিজের শক্তির উপর নির্ভর করলেই হবে না পরিস্থিতি আর বাস্তবতা অনুধাবন করাও ভীষণ প্রয়োজনীয় আর কচ্ছপ বুঝলো প্রতিযোগীর দুর্বলতা খুঁজে বের করতে হবে তারপর সেই অনুযায়ী পরিকল্পনা সাজাতে হবে গল্প কিন্তু এখানেই শেষ নয় চতুর্থ অধ্যায় এবার খরগোশ কচ্ছপকে আরেকটি দৌড় প্রতিযোগিতার জন্য আহ্বান জানালো ওই একই রাস্তায় কচ্ছপও কিন্তু এবার তারা ঠিক করল প্রতিযোগী হিসেবে নয় বরং এবারে দৌড়টা তারা দৌড়াবে সহযোগী হিসেবে শুরু হলো প্রতিযোগিতা খরগোশ কচ্ছপকে পিঠে তুলে দৌড়ে খালের সামনে গিয়ে থামল এবার কচ্ছপ খরগোশের পিঠে থেকে নেমে খরগোশকে নিজের পিঠে নিয়ে খাল পার হলো তারপর আবার কচ্ছপ খরগোশের পিঠে উঠে বাকি দৌড় শেষ করল আর এভাবে তারা দুজনেই একসাথে জয়ী হলো এখানে শিক্ষণীয় বিষয় হলো ব্যক্তিগত দক্ষতা থাকা খুবই ভালো কিন্তু দলবদ্ধ হয়ে একে অপরের দক্ষ তাকে কাজে লাগাতে পারলে আসে সত্যিকারের সাফল্য যেখানে সবাই বিজয়ীর হাসি হাসতে পারে আর এটাকেই বলে কি রেখাটি সংগৃহীত কণ্ঠে ফজরাত